কি করবো, একটুখানি হয়েছে না।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম চা আর গরম গরম রুটি। এই যে কী বলে এটা, চুটকি বড়া নাকি?
হ্যাঁ।
কি এটা, কি রুটি? ও চুটকি, চুটকি রুটি নিয়ে। সন্দেশ খাবো না। তো এই যে একটু আলমারিগুলো গোছানো হচ্ছে। এখানে টিনার বাপির সব সোয়েটার এগুলো। তো এই যে মার এই যা শাড়িগুলোকে একটু গুছিয়ে দিই দেখি, একদম সব আউলে গেছে। মার জিনিস থাকে যে এইখানে ফাঁকা, এখন সব বের করে ফেলেছি। একটা শাড়ি আছে এখানে, এই একটা শাড়ি সেটা বের করবো। এটা কালার এমন বোঝা যাচ্ছে না। তো এই যে মার জিনিস এখানে গুছিয়ে রাখলাম একদম, সায়া ব্লাউজ কাপড় সুন্দর করে গুছিয়ে দিলাম একদম, যেন হাতের সামনে সব পেয়ে যায়। এই যে মার জিনিসপত্র সব এখানে দিয়েছি। এটাই, এটাতে এই উপর টুপরে সব ছিল একদম আলাদা, সেখান থেকে নিলাম, এটা ফাঁকা করে দিয়েছি। এটা থেকে নিয়ে এটাই সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর শীতের পোশাক তো দেখালাম, এটাতে আছে। তো এই যে উপরে ঘরটা গোছানো কমপ্লিট হয়েছে। সোনা মৌসুমি ওরা সবাই মিলে করলো, দুজনে মিলে গোছালো। প্রচুর জিনিস নিচে নিয়ে গেছে, সব রোদে দিয়েছে। আর আজকে আমি আবার এদিকে বিছানা চাদর টাদরগুলো পাতলাম, বালিশের কভারগুলো এখনো লাগানো হয়নি। এইখানটা এটা দিলাম, ঘুরিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মেশিন, এটা এখন তো চালাই না মেশিন, ওর জন্য টেবিল টেবিল হয়ে গেছে। তো এই যে শীতের পোশাক টোশাক সব রোদে দেওয়া হয়েছিল, মৌসুমি দিয়েছে এগুলো সব, আমি বের করে দিয়েছি আর রোদে দিয়ে দিয়েছি। ফুলগুলোকে সেদিন ধুয়ে দেওয়া হয়েছিল, শুকিয়েছে, তাই কটা বার ইয়েতে রাখলাম ফুলদানিতে, আর এগুলো আমার মৌসুমি নিয়ে যাবে নিচে। এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে সাদা ভাত, লেবু, এই হচ্ছে পুঁই মিটুলির চচ্চড়ি মাছের তেল দিয়ে, এখানে মাছের ঝোল বেগুন আলু দিয়ে খোকা ইলিশ, খোকা ইলিশ বলে, ছোটো ছোটো মাছ।
খোকা ইলিশ না এটা।
এই যে আমাদের ছোলা ভাজা খাওয়া হচ্ছে, ছোলা ভাজা। মৌসুমী আজকে বলে ছোলা, বলো মা ছোলা আমি ভাজবো। কতগুলো ছোলা ছিল একদম সে নষ্ট হয়ে যাচ্ছিলো, আজকে বের করে তাই ভিজিয়ে রেখেছি।
অনেকটা ভিজিয়েছি, এইটুকুনো করা
হ্যাঁ। অনেকটা তার থাকলো খানিকটা ইয়েতে ফ্রিজে থাক, পরে হবে ওগুলো খাওয়া।
পরে করবো।
হুম হুম কেমন? তো এই যে একটু ছোলা ভাজা খাওয়ার পরে খাচ্ছি একটু চা। মৌসুমীর আজকে ভীষণ আনন্দ, মৌসুমীর আজকে ঘট ভাঙা হয়েছে, ভান্ডার 1500 টাকা জমেছে, সেটা ও এখন ব্যাংকে থুয়ে আসবে।
ভান্ডারে 1500 টাকা জমেছে,
ভালো আছে, বিরাট আনন্দ হচ্ছে,
আমার বিরাট আনন্দ হচ্ছে, মানে ছোট্টবেলার থেকে যা বাবা পয়সা দিয়েছে সব খেয়ে ফেলেছি, এই প্রথমবার আমি পয়সা জমালাম। তাই আমার সত্যি খুব খুশি, বিরাট আনন্দ হচ্ছে আজকে আমার।
খুব খুশি। আর কালকে খুশি হয়েছে কি আসনের ডিজাইন তুলেছে তাই।
আর কালকে খুশি হচ্ছে আসলে, হ্যাঁ হেভি সুন্দর ডিজাইন তুলেছি, দেখো পরে। হ্যাঁ ঠিক আছে।
তো যে আজকে আমাদের রাত্রের খাবার সোনা নিয়ে আসলো, বিরিয়ানি নিয়ে আসলো, বিরিয়ানি।
আজকে মা খাওয়ালো ঘরে বসে
সোনা কি মনে হচ্ছে, বলছে মা তোমার মুখে ভালো লাগছে না, দাঁড়াও বিরিয়ানি নিয়ে আসি, বিরিয়ানি খাবো আজকে আমরা। তো দুটো নিয়ে এসে আমরা তিনজনের হয়ে যাবে। তো দুটোতে যা রাইস দিয়েছে আমাদের একদম তিনজনের
হয়ে আরো বেশি।
হয়ে যাবে একদম। হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ একদম ভর্তি কন্টেনার।
আমাদের এখানে ভালো
আর বালুঘাটে খেয়েছিলাম 70 টাকা করে বিরিয়ানি, তো সব অল্প অল্প, একদম অত ভালো না।
আর খেতেও টেস্ট, আর ভালো না তো ফয়েলে দেয় ওখানে, জানো? এখানে কন্টেনারে তো ওখানে ফয়েলে দেয়, এরকম লম্বা ফয়েল, তাই না?
হুম। তো যে খাওয়া দাওয়া করে তো বলেছি অনেকক্ষণ বসছিলাম, গল্প করছিলাম, সোনা ভাড়ায় গিয়েছিলো, সেখান থেকে আসলো, এসে গল্প করতে একটু মিশো দেখছিলাম আমি আর মৌসুমী দুজনে মিলে। তো মৌসুমী চলে গেল ঘরে, আমি এবার শুয়ে পড়ি। মাথায় একদম চুপচুপ করে তেল দেওয়া, কালকে মাথাটা ঘষবো একটু, মাথায় তেল দেওয়া থাকলে না যেন আর বেশি রুগী রুগীর মতো লাগে দেখতে, কেমন একটা লাগছে, বাজে লাগছে। মাথাগুলো ভালো করে ঘষবো একটু, শুধু মাথায় জল দেওয়া হচ্ছে আর তেল দেওয়া হচ্ছে, ভালো করে ঘষবো। কানে কানে এগুলো সব খুলেছি, বিরক্ত লাগছে যেন একদম, সেগুলো পরবো। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। আর ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। Good night, tata.